গরমে একটু ঝোলের তরকারি আমার খুবই পছন্দ। কেটে রাখা টমেটো এখন আমি দিয়ে দিলাম। রান্না করব কোরাল মাছ। আমি এখানে কিছু কোরাল মাছ নিয়েছি, আর আজকে কোরাল মাছ দিয়ে পটল আর আলু দিয়ে মাখা মাখা করব। মাছ যেহেতু পটল দিয়ে ঝোল করব, এই কারণেই হালকা করে মাছটা ভেজে নিব। পেঁয়াজ এবং কাঁচামরিচ হালকা ভেজে নিয়েছি। দিয়ে দিব এক টেবিল চামচ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া হাফ টেবিল চামচ, ধনিয়া গুঁড়া হাফ টেবিল চামচ, জিরা গুঁড়া হাফ টেবিল চামচ, লবণ পরিমাণ মতো। এক টেবিল চামচ রসুন বাটা। এখন ভালো করে মশলাটা কষাবো। মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা পটল আর আলু দিয়ে দেব। ঝোলের পানি দেব। তিন কাপ ঝোলের পানি দিয়েছি আমি। এখন আমি এখানে মাছ দিয়ে দেব। টমেটো দেব।
হয়ে গেছে। তো নামানোর আগে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব এবং সবশেষে ভাজা জিরা গুঁড়া দিব। দারুণ মজার কোরাল মাছ দিয়ে পটল আলুর ঝোল হয়ে গেল। দারুণ মজাদার কোরাল মাছ দিয়ে পটল আলুর ঝোল। আর এভাবে পটল আলু দিয়ে ঝোল করলে কোরাল মাছ খেতে অসম্ভব মজার হয়। এই একটা তরকারি দিয়েই আপনি পেট ভরে ভাত খেয়ে উঠতে পারবেন, আর কোনো তরকারি আপনার প্লেটে নিতে ইচ্ছা করবে না। দারুণ মজার এই ঝোল খেতে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।